শুধু জৈব নিরাপত্তা ও সুষম খাদ্য নিশ্চিত করা গেলে ক্ষতিকর গ্রোথ হরমোন, অ্যান্টিবায়োটিকের ব্যবহার ছাড়াই বাণিজ্যিকভাবে মুরগি উৎপাদন সম্ভব। সরকারের কেন্দ্রীয় মুরগি খামারের গবেষকরা বলছেন, খামারিরা এই পদ্ধতি অনুসরণ করলে কমে যাবে 15% উৎপাদন খরচ, যাতে খামারিরা যেমন লাভবান হবেন তেমনি কমে আসবে বাজার মূল্য। ভোক্তা পাবে স্বাস্থ্যসম্মত মাংস আর ডিম। faijul Siddikir রিপোর্ট, ক্যামেরায় ছিলেন কৃষ্ণ সরকার।
পোলট্রি খাতে দেশে এখন পর্যন্ত বিনিয়োগ প্রায় 30,000 কোটি টাকা, আর বাৎসরিক লেনদেন 20,000 কোটি টাকা। যেখানে মুরগির 80 কোটি কেজির চাহিদার বিপরীতে উৎপাদন হয় মাত্র 50 কোটি কেজি। তবে এই বাণিজ্যেও ঢুকেছে ভেজাল। প্রাণী বিশেষজ্ঞদের অভিযোগ, ঔষধ কোম্পানির ফাঁদে পড়ে অনেক খামারি বাণিজ্যিকভাবে পালন করা মুরগিকে খাওয়াচ্ছেন অ্যান্টিবায়োটিক। কেউ বা আবার বেশি লাভের আশায় খাওয়াচ্ছেন ক্রোমিয়ামযুক্ত ট্যানারি বর্জ্য।
প্রমোট করে যে আপনার বায়োসিকিউরিটি নেই, আপনি এই অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করেন বা এই প্রোডাক্টটা ব্যবহার করেন, এটা খুব তাড়াতাড়ি গ্রোথ প্রমোটার, এটা মুরগিগুলো তাড়াতাড়ি বাড়বে, কি মুরগির ভালো ডিম দেবে, ডিম কমবে না ইত্যাদি। যা ওই চেনের থেকে বেরোয় আসতে কৃষকরা পাচ্ছে না।
এর সত্যতাও মিলে বিজ্ঞানীদের গবেষণায়। এতে বলা হয় কিভাবে খাদ্যের মাধ্যমে মুরগিতে জমা হয় বিষাক্ত পদার্থ।
ব্রেনের মধ্যেই সবচেয়ে বেশি জমা হয়, যেখানে আপনার 4500 মিলিগ্রাম পার কেজি পরিমাণ জমা ছিল। তারপরে আছে আপনার বোনে, তারপরে আসে লিভারে, ব্লাডে এবং মাংসতে প্রায় 350 মিলিগ্রাম পার কেজি। রান্নাতে কিন্তু ক্রোমিয়াম নষ্ট হয় না, কারণ ক্রোমিয়ামের মেল্টিং পয়েন্ট হলো আপনার, আর বয়লিং পয়েন্ট হলো এটার প্রায় 2700 ডিগ্রি সেন্টিগ্রেড।
তবে এসব অভিযোগকে উদ্দেশ্যমূলক বলছেন পোলট্রি ব্যবসায়ীরা। তাদের দাবি, অ্যান্টিবায়োটিক ব্যবহারে মুরগির ওজন বাড়ে না, তাই খাদ্যে এসব মেশানোর প্রশ্নই ওঠে না।
অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে তার অর্থের ক্ষতি এবং যে সময়ে মুরগির গ্রোথ আসার কথা সে সময় সে গ্রোথটা আসবে না, ফলে সে ক্ষতিগ্রস্ত হবে। এগুলো সবই ষড়যন্ত্রের অংশ। এই ষড়যন্ত্রে যাতে টিকতে না পারে এ ব্যাপারে সরকারের সহযোগিতা আসলে একান্ত প্রয়োজন।
কিন্তু ভোক্তাদের আশার আলো দেখাচ্ছে সরকারের কেন্দ্রীয় মুরগি খামার, যেখানে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক কিংবা রাসায়নিকের ব্যবহার ছাড়াই পালন করা হচ্ছে মুরগি।
যদি জৈব নিরাপত্তা, বায়োসিকিউরিটি যদি ঠিকমতো মানে মানা হয় খামারে এবং যদি সুষম খাদ্যটা এনশিওর করা হয়, antibiotic, growth promoter, hormone, toxin binder এগুলো প্রয়োজন নেই। এটা যদি না ব্যবহার করা লাগে তাহলে 15% সাশ্রয়ী মূল্যেই আমি উৎপাদন করতে পারছি।
পোলট্রি বিশেষজ্ঞরা বলছেন, সরকারের কেন্দ্রীয় এই খামারটি দেশে বিদ্যমান বেসরকারি মুরগি খামারিদের জন্য হতে পারে অনুকরণীয়। Faijul Siddiki, channel 24, Dhaka.